প্রিয় আলু চাষি কৃষক ভাই বোনেরা, আজকে আমরা এসেছি রংপুর সদরের চন্দনপাট ইউনিয়নের বাবুপাড়া গ্রামে। আমরা এখানে এসেছি এসিআইয়ের ভ্যালেনসিয়া আলুর একটি এক্সপোর্ট হচ্ছে, সেই এক্সপোর্টের মাঠের কি অবস্থা এবং আমাদের যে এই উত্তরবঙ্গের একজন প্রসিদ্ধ এক্সপোর্টার আছেন তার সাথে মত বিনিময় করব এই আলুর সম্পর্কে এবং এই আলুর ভবিষ্যৎ সম্পর্কে। আসুন আমরা তার সাথে কথা বলি। সাজু ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো। আমি বললাম আমাদের গত বছর সামান্য কিছু পেয়েছিলাম মাঠে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা করেছিলাম, তখন ওরা পছন্দ করেছে, বলছে এই টাইপের হলে ভালো, তাদের মার্কেট চাহিদা ডিমান্ড আছে, তা আমরা তাদের ডিমান্ড অনুযায়ী তাদেরকে এটা তাদের ইয়েতে দিয়ে থাকি, তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য আপনাদের এই ভ্যালেন্সিটা নিচ্ছি।
এই আলু কি গত বছর আপনি পাঠিয়েছিলেন? সামান্য পাঠিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই বছর কত কন্টেনার আপনি পাঠিয়েছেন টোটাল?
এ পর্যন্ত অর্ডার তো অনেকগুলো আছে হাতে, এ পর্যন্ত আমাদের 91 কন্টেনার হ্যাঁ অলরেডি চলে গেছে, আরও অর্ডার আছে সামনে, আরও অর্ডার আসবে কন্টিনিউয়াস।
কন্টেনার পাঠিয়েছেন অলরেডি 91 কন্টেনার, আরও অর্ডার আছে।
আমরা তাদেরকে ভালো প্রোডাক্টটা প্রোভাইড করে থাকি, আমাদেরকে দিতে থাকে, বেশ কিছু বায়ার আছে কন্টিনিউয়াস আমাদের কাছে এরা নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই আলুর যে শেপ সাইজের কথা বললেন, এটাতে মাঠ পর্যায়ে আপনার কীরকম এক্সপিরিয়েন্স? আপনি তো এবার বছর আলু নিজেও কিছু লাগিয়েছিলেন ভ্যালেন্সিয়া
আমি কিছু ভ্যালেন্সিয়া করছি, এটা হচ্ছে কি আপনার বেসিক্যালি এটা আপনার দেখলাম এটা আর্লি ক্রপ, হ্যাঁ, এটা আপনার আর্লি করলে 60 দিনে পাওয়া যায়।
আর্লি? হ্যাঁ, 60 দিনে করা যায়। জি,
আবার 60 দিনে মার্কেটে যেমন আমরা এক্সপোর্টে এটা চাহিদা আছে, সে লাস্ট এই মুহূর্তে আমাদের লাগে ম্যাচিউরিটি, স্কিন ম্যাচিউর সহ লাগে।
ম্যাচিউর। জি জি
হ্যাঁ, খুব স্কিন প্রবলেমটা যেটা বেবি স্কিন যেটা থাকে সেটা খুব কম যায়, ডিমান্ড কম ম্যাচিউর স্কিন।
জি। হুম
আপনাদের এটা আর্লি মানুষ, কৃষকরা ফার্মাররা আর্লি করতেছে, লোকালেও চাইলে দেখতেছে এটা ব্যাপক চাহিদা চলে যাচ্ছে।
জি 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 জি।
আমাদের এক্সপোর্টের ক্ষেত্রে কিছুদিন রাখতে এটা রাখতে যাচ্ছে না, কারণ মার্কেটে দাম বেশি থাকতেছে, পেয়ে যাচ্ছে। তো আমরাও বেশি দামে 60 দিনে তুলে ফেলে বিক্রিও করে দিচ্ছে।
মানে আর্লিতে যখন 60 দিনে যখন তুলছে বেশি দাম পাচ্ছে, বিক্রি করে দিচ্ছে, যার কারণে শেষের দিকে এসে আপনি কালেকশন পাচ্ছেন না।
তারপর আমরা পাচ্ছেন না, তারপরে আমরা যেটাই পাচ্ছি করতেছে পরবর্তীতে করছে তাদের কাছ থেকে ব্যালেন্সে যেখানে আছে মাঠ থেকে আমরা কালেক্ট করে নিচ্ছি।
হুম
এবং বলা আছে আমাদের যারা সাপ্লায়ার যে এই প্রোডাক্টটা বেসিক্যালি আমরা যেগুলো করে থাকি, আমাদের বেসিক্যালি দরকার হচ্ছে white shape.
জি। হুম। White.
So white shape যেসব প্রোডাক্টগুলো চলে এর মধ্যে ব্যালেন্সেও বলা আছে আমাদের সাপ্লায়ারদের যে আপনারা কালেক্ট করবেন, আমরা এটা নিব, এক্সপোর্ট করবো।
জি
কৃষক ফার্মারদের কাছে যাদের কাছে আছে নিয়েন। আর আমরা সাধারণত মার্কেট প্রাইস থেকে কিন্তু যেহেতু বেশি কালেক্ট করে থাকি, সেহেতু মার্কেট প্রাইস থেকে আমাদের প্রাইসটা একটু বেশি থাকে, তো এতে কৃষকও লাভবান হবে।
জি। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
আর আমি ব্যালেন্সের আরেকটা জিনিস সেখানে পেলাম, এক্সপোর্ট কোয়ালিটির জন্য আমি দেখতেছি এখানে 70% আলু চলে গেল,
জি জি, মানে এইখানে সম আকৃতির বেশি আলু, তাই না?
সময় ক্ষেত্রে বেশি আলু
বেশিরভাগ আলুই প্রায় 100 গ্রাম বা তার উপরেই চলে গেছে।
চলে যাচ্ছে,
তাতে বলা আছে যে ভ্যালেন্সিয়া আলু যদি 80 দিন মাঠে রাখা যায় তাহলে এটা 80% আলু এক্সপোর্ট ওরিয়েন্টেড হয়ে যাবে, তাই তো?
ওরিয়েন্টেড হয়ে যাবে।
আপনাদের বাইরের বায়াররা যে কী সম্পর্কে ফিডব্যাক দিয়েছে?
তবে ফিডব্যাক তাদের তো মার্কেটে এটা positive feedback দিয়েছে, মার্কেটে এটা যেহেতু ওদের ডিমান্ড আছে, দেখতেছে সুন্দর, সেটাই ওরা তাদেরকে বলতেছে।
Positive feedback, positive feedback. জি,
এবং কি যে বলতেছে এটা পারলে আমরা যে প্রিমিয়াম কোয়ালিটি প্যাকিং করতে, প্রিমিয়াম কোয়ালিটি করতে, হ্যাঁ কিছু কিছু কাগজ কার্টুন ব্যাগ করে পাঠানো।
প্রিমিয়াম প্যাকেটে আপনার যেটা ছোটো বাক্স করে কাগজের বাক্সে, সেই প্রিমিয়াম কোয়ালিটিতে আপনি ভবিষ্যতে এটা পাঠাবেন। এটাতে বেসিক্যালি বাংলাদেশে 1 কোটি 25 থেকে 30 লক্ষ টন আলু উৎপাদন হয়ে থাকে, কিন্তু আমাদের চাহিদা মাত্র 80 লক্ষ টন। এই অতিরিক্ত আলু যদি আমরা রপ্তানি না করি তাহলে প্রতি বছরই আমরা ক্ষতিগ্রস্ত হব। আর এই রপ্তানি করতে গেলে আমাদের যা করতে হবে তা হচ্ছে যে রপ্তানিমুখী এই প্রসেসিং আলুগুলোকে, যেমন ভ্যালেন্সি আলুটাকে আরও আপনাদেরকে বেশি বেশি করে চাষ করতে হবে। এই বলে আমি শেষ করছি। এসিআর পক্ষ থেকে আমি কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আকিক বিন জাহের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।